ওই যে তুমি আমার কথা দিছিলা আঙ্গর একটা সংসার হইব, ফুটফুটে বাচ্চা হইব, সেই বাচ্চা কাচ্চা নিয়ে সাতদি মাইকা রাতে উঠানে সাটি বিষয়ে শুয়ে থেকে আমরা কিচ্ছা কমু। আমার না উঠানে শুয়ে আর কিচ্ছা কওয়া হইল না, কারণ আমি তো তোমারে পাই নাই, কারণ আমি তোমারে হারাইছি। আমাদের হোমনার আঞ্চলিক ভাষায় কবিতাটি, এখানে কোনো শুদ্ধ উচ্চারণ নেই, এটা হবে পুরোটাই গ্রাম্য কবিতার মতো। কবিতা সংসার। তোমার লগে আমার সংসার হবার কথা থাকলেও আঙ্গর আর এক লগে সংসার হইল না। একটা কথা কি জানো, এই পৃথিবীতে যেই মানুষ যারে বেশি চায় সৃষ্টিকর্তা তারে তার কাছ থেকে কাইরা নেয়। জানো, আঙ্গুর জীবনে বড় একটি খরা আছে, প্রাপ্তি জিনিসটা না পাওয়ার খরা আঙ্গুর জীবনে লাগিয়ে রইল। এই যে তোমার আমি পাইলাম না, ওই যে একটা কথা আছে না, মানুষ হারানোর পর বোঝা যায় সে কি ছিল। ওই যে তুমি আমার কথা দিছিলা আঙ্গুর একটা সংসার হইব, ফুটফুটে বাচ্চা হইব, সেই বাচ্চা কাচ্চা নিয়ে সাতদি মাইকা রাতে উঠানে সাটি বিষয়ে শুয়ে থেকে আমরা কিচ্ছা কমু। আমার না উঠানে শুয়ে আর কিচ্ছা কওয়া হইল না, কারণ আমি তো তোমারে পাই নাই, কারণ আমি তোমারে হারাইছি। দেখো, তুমি আমারে প্রতিশ্রুতি দেওয়ার পর কত কিছু হয়ে গেল, শুধু তুমি আমার হইল না। কাঁচা রাস্তা পাকা হইল, বাঁশের সাঁকুর জায়গায় ব্রিজ হইল, কত কিছু হয়ে গেল, কিন্তু তুমি আমার হইলা না। চায়ের টং ভাঙ্গা পাকাওয়ালা দোকান হইল, তারপরও তুমি হইলা না। কত পরিবর্তন। মাছওয়ালা আগে ডালাই নিয়ে মাছ বেচত, এখন বল লইয়া মাছ বেচে, তিনিও বদলাইছে, কিন্তু আমি তোমারে বদলাইতে পারলাম না। কত কিছুই বদলাই গেল। জানো, এ নশ্বর দুনিয়াতে আঙ্গুর এক লগে থাকা ছাড়া হকগুল কিছু হয়ে গেল। বেবাক মানুষ বেবাক মানুষকে পাইয়া গেল, অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হইল। আমার একটা কথা কি কইবা জানো, আমি দেখতে কি এতই অসুন্দর যে আমার সাথে ছবি তুললা ফেসবুকে প্রোফাইল পিকচার দিলে মানাইব না? মনে হয় মানাইব না, সেই কারণে আমার হইল না। জানো, আমি তোমারে হারাইছি। আমি শখের বছরে অনেক কিছু হারাইছি। জন্মের পর বাবা হারাইছি, স্বপ্নের স্কুল হারাইছি, বন্ধু হারাইছি, নাটাই হারাইছি, গুড্ডি হারাইছি, গাঙ্গের পারে হিজল গাছের পাতা হারাইছি। হারাইতে হারাইতে তোমারে যে হারাইতেইব এটা আমার জানা ছিল না, কারণ আমি তো অবাগা, আমি শুধু হারানোর জন্যই জন্মগ্রহণ করছি। জানো, আমার আর দোতলা ঘর হইল না। যখন দোতলা ঘর তোলার টাকা হইল, তখন তোমারে পাওয়া হইল না, তখন তোমার ঠাঁই হইল দোতলা বিল্ডিং এর বারান্দায়। আমি কিন্তু এখন দোতলা ঘর তুলছি, কিন্তু সেই ঘরে তোমারে নিতে পারি নাই। জানো, স্বপ্নের রাইতে ঘুমায়া ঘুমায়া স্বপ্নে তোমার কাছে কথা কই। তুমি অনেক যে বিল্ডিং এ আছো দোতলায়, আষাঢ় মায়া বৃষ্টিতে যখন বৃষ্টি নামে, আমার যে দোতলা ঘর হইছে সেই ঘরে যে আমি থাকি, তোমার দোতলা ঘরের বারান্দা থেকে দেখো আমার টিনের ঘরে বৃষ্টির কি আওয়াজ। তুমি আমার হইলা না। ধন্যবাদ।